নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে third March to ninth March সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে চলুন তাই জেনে নিই। এই সপ্তাহেই মানে তিন তারিখেই শুক্রদেব বক্রি হবে এবং শুক্র বুধ রাহু জুতি তৈরি করবে মীন রাশিতে। শুক্র তার উচ্চ রাশিতেই বক্রি হবে, সুতরাং সময়টা কিন্তু যথেষ্ট আপনার ফেভারে আসবে। কোন কোন রাশি এর এফেক্টটা পাবেন চলুন তাহলে জেনে নিই। তুলা রাশি, তুলা রাশির এই সপ্তাহে রিলেশন কীভাবে ঠিক করবেন বা পার্টনার সাথে যে আপনার একটা মতভেদ চলছিল সেটা কীভাবে ঠিক হবে সেটা নিয়ে আপনার চিন্তা থাকবে। ফ্যামিলির সাথে পার্টনারের সাথে সব কিছু ঠিকঠাক করে নেওয়াটা চিন্তা আপনি বা প্ল্যান করবেন। হয়তো আপনি আগে থেকে অনেক ধীর স্থির হয়ে যাবেন, চেহারার মধ্যে একটা চেঞ্জ আসবে, আপনার লুকের মধ্যে একটা চেঞ্জ আসবে, আপনার স্টাইলটা বেশ অ্যাট্রাকটিভ হবে এবং লোকে আপনার বেশ প্রশংসাও করবে। এবং আপনি এই সপ্তাহে দেখবেন খরচাটা একটু বেড়ে যাচ্ছে, বিশেষ করে ইলেকট্রিক বিল বা আপনার গাড়ির পেছনে বা হয়তো এক্সট্রা কোনো ফ্যামিলিগত কোনো বার্ডেন আপনাকে অনেকটা পে করতে হবে। কিন্তু আপনার ইনকামও হবে, কেমন কোন বিদেশ থেকে ইনকাম হবে এবং আপনি পরিচিত কোনো ব্যক্তি বা পুরনো কোনো ক্লায়েন্ট বা দীর্ঘদিন ধরে আটকে ছিল অর্থ, সেগুলো আপনি ফেরত পেতে পারেন, কিন্তু সেটা একবার নাও পেতে পারেন। প্রপার্টি কেনা বেচা বা আদার্স কোনো কিছু কেনা বেচার মাধ্যমে আপনার লাভ হবে। কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, নতুন চাকরি পাওয়ার অফার বা সেখানে কাজের জায়গায় পাওয়ার বাড়বে। আপনার ম্যানেজমেন্ট আপনাকে কোথাও পাঠাতে পারে কর্ম রিলেটেড অন্য শহরে বা অন্য ব্রাঞ্চে, সেগুলো অবশ্যই আপনি মেনে নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই সেখানে যাবেন, সেটা পরে আপনার ফিউচারে কিন্তু সেটা লাভবান হবেন। এবং আপনি হয়তো ফ্যামিলির সাথে কোথাও শপিং করতে গেলেন এবং কোথাও নদী পাহাড়ে ঘুরতে গেলেন, আপনার মাঝে মাঝে মনে হবে একাকী থাকি, একটু একাকী সময় কাটাই, মাঝে মাঝে একটা অস্থিরতাবোধ কাজ করবে, খুব কষ্ট হয় ভিতরে, কেউ আপনাকে হয়তো বুঝতে চাইবে না বা একটু ইরিটেটেড হয়ে যাবেন। এই জিনিসগুলো আপনাদের মাঝে মাঝে, কিন্তু সবসময় ইরিটেট হবে না, মাঝে মাঝে আপনি ঠান্ডাও হয়ে যাবেন, সবার থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখবেন, এরকম জিনিসগুলো হবে। বাবা মার জন্য আপনার একটু মনটা কষ্ট হবে বা বাবা মার জন্য কিছু কেনাকাটি করলেন, এই জিনিসগুলো আপনার মধ্যে কিন্তু থাকবে। এটা কিন্তু আপনাদের আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, কেননা একটা এবং অবশ্যই নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য। কেননা আমি সমস্ত গ্রহ রাশির উপর ট্রানজিটের উপর বেস করে আপনাদের এই প্রেজেন্টেশনটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় যোগাযোগ করবেন, আমার eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে, আমার বুকিংয়ে ফোন করে আপনি অনলাইনে প্রেডিকশান নিন বা চেম্বারে এসে প্রেডিকশান আপনি অবশ্যই সেটা ইন ডিটেলে জেনে নিতে পারবেন। যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন আপনি অনেকটা দূরে রয়েছেন, আসতে পারছেন না, তার জন্য অবশ্যই অনলাইন আপনি সাপোর্টটা নিতে পারেন।
আপনার যে ডেট অফ বার্থ হাতটা দেখে ফেসটা রিড করিয়ে সেটার জন্য আপনাকে খুব ক্লিয়ার করে ছবিটা তুলে পাঠাতে হবে। আপনার বাস্তু রিলেটেড কোনো প্রবলেম আপনি খুব সাফার করছেন, সেগুলো আপনি অবশ্যই সেটা ঠিক করে নেবেন। নাহলে বাস্তু যদি আমাদের ঠিক না থাকে সেটা আপনাকে খুব প্রবলেম অ্যারাইজ করতে হবে, প্রবলেম আসবে আপনাকে, আপনি কোনো জায়গায় কোনো সাকসেস পাবেন না। এগুলো অবশ্যই রেক্টিফিকেশন করার প্রয়োজন আছে। ভালো থাকবেন, নমস্কার।